Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। Mental Health & Hygine থেকে আগের দিন কিন্তু ইউনিট 1 থেকে আমি কিছু কোয়েশ্চেন্স আলোচনা করে দিয়েছিলাম। আশা করি তোমরা ভিডিওটা দেখেছো, তোমাদের হেল্পফুল হয়েছে। এবং আগের দিন আমি বলেছিলাম যে পরের দিনে মানে আজকে আমি ইউনিট 2 এবং ইউনিট 3 এর থেকে কিছু কোয়েশ্চেন্স আলোচনা করব। তো সেই মতোই কিন্তু আমি আজকের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে চলে এসেছি। চলো কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট আগে আজকের যে ক্লাস আছে বা যে কোয়েশ্চেন্সগুলো আছে সেগুলো বলে নিচ্ছি, তারপরে শেষে যাবতীয় যা আমার ইনফরমেশন দেওয়া থাকে তোমরা তো সকলেই জানো, সেটা আমি দিয়ে কিন্তু ক্লাসটা শেষ করব। দেখো ইউনিট 2 এবং ইউনিট 3, ঠিক আছে? সবার প্রথমে আমি ইউনিট 2 থেকে আলোচনা করে দিচ্ছি। ইউনিট 2 1 নম্বর প্রশ্ন, মানসিক স্বাস্থ্যবিধানের পরিধি উল্লেখ করো। ইউনিট 2 এর থেকে 2 নাম্বার বা 2 নাম্বার প্রশ্ন নাম্বার 2, মানসিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো। ইউনিট 2 নাম্বার 3, শিক্ষার সঙ্গে স্বাস্থ্য বিজ্ঞান কিভাবে সম্পর্কিত, ঠিক আছে? ইউনিট 2 থেকে এই যে তিনটা প্রশ্ন বললাম, এটা কিন্তু আমি আবারও বলবো, আগের দিন যেটা বলেছি যে একেবারে বড় প্রশ্ন হিসেবে কিন্তু তোমরা পড়ে যাবে, তাহলে যেই কোনো মানের যেভাবেই আসুক না কেন তোমাদের জন্য কিন্তু ইজি হবে ব্যাপারটা। এরপরে আমি ইউনিট 3 এর গুলো আলোচনা করছি। ইউনিট 3 1 নম্বরে রয়েছে মানসিক চাপ কাকে বলে, নাম্বার 2 নাম্বার মানসিক চাপের উদ্দীপক কাকে বলে, নাম্বার 3 মানসিক চাপের বিভিন্ন লক্ষণগুলি সম্পর্কে আলোচনা করো, নাম্বার 4 মানসিক চাপ কয় প্রকার ও কি কি তা আলোচনা করো, নাম্বার 6 ব্যক্তিগত ও পরিবেশগত মানসিক চাপ বলতে কি বোঝো, নাম্বার 7 মানসিক চাপ নিয়ন্ত্রণের বিভিন্ন কৌশলগুলি সম্পর্কে আলোচনা করো, নাম্বার 8 স্বাস্থ্যের উপর মানসিক চাপের প্রভাব কতখানি তা আলোচনা করো, ঠিক আছে? এবং এর সাথে সাথেই কিন্তু ইউনিট 2 এরটা আমি কমপ্লিট করে দিলাম এবং ইউনিট 3টা কিন্তু আজকে শেষ হয়ে গেল। ইউনিট 3টাও সেম, একেবারে বড় প্রশ্ন হিসাবে পড়বে, তাহলে যেই মানেরই প্রশ্ন আসুক তোমাদের কিন্তু লিখতে কোনো অসুবিধা হবে না। তো এর সাথে সাথে কিন্তু আজকে আমি যে কোশ্চেন্সগুলো নিয়ে এসেছিলাম সেটা কিন্তু আজকে শেষ হচ্ছে। এবং আমি একটু ক্লাসটা শেষ করার আগে বলে দিতে চাই, তোমরা যারা ভাবছো পরবর্তী সেশনে আমাদের সাথে যুক্ত হবে, আমাদের Gyan Jyoti Coaching Center-এর সাথে যুক্ত হবে, তোমাদের সকলকে welcome. কর্নারে দুটো নাম্বার দেওয়া থাকলো, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ফি শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে এবং এই দুটি নাম্বারে যখন তোমরা যোগাযোগ করবে সেখান থেকে কিন্তু তোমাদেরকে কোর্স ফি আরও যাবতীয় যা আছে সমস্তটাই কিন্তু জানিয়ে দেওয়া হবে। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে। Thank you.